প্রিয় মুসলিম ভাইরা, আজকে আপনাদের সামনে মিস্টার মহিউদ্দিন নামক একজন হাদীস অস্বীকারী এবং চরম আকার খাতারনাক আদমি, এই তার নাম আমরা দিয়েছি মহিপাল, যিনি সার্বক্ষণিক রাসূলের আনুগত্যকে অস্বীকার করে যাচ্ছে এবং বিভিন্ন হাদিসের সমালোচনা করে যাচ্ছে। বিশেষ করে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ এই সমস্ত হাদিসগুলোকে চরমভাবে অপমান করে যাচ্ছে এই তথাকথিত হাদীস অস্বীকারী মুনকিরি হাদিস মিস্টার মহিউদ্দিন ওরফে মহিপাল। তো তাকে আজকে একটু মরিচ ডলা দিয়ে দিলাম। সে যখনই আমরা তার সঙ্গে কোনো কথা বলতে চাই, বিশেষ করে মেসেজে যে আমরা কিছু প্রশ্ন করি, সে তখন বা তার লোকজন সবসময় বলে যে হ্যাঁ, আপনি আমাদের চ্যানেলে আসেন, চ্যানেলে আসলেই আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়া হবে। কিন্তু যখনই চ্যানেলে যাই তারা আমাকে ব্যাক স্টেজ করে রেখে দেয় আর উঠায় না। তো এরকম 2-3 দিন করেছে। তো আমি একটা সুযোগ চাচ্ছিলাম যে আসলে ওরা তো এইভাবে ছেড়ে দেওয়া যায় না, ও ধুমায়া নিজেরা নিজেরা লাইভ করে নিজেরা নিজেরা ইচ্ছা মতো হাদিসের বিপক্ষে আজে বাজে কথা বলে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আজে বাজে কথা বলে যাবে, এটা তো হতে পারে না। তো তাকে ধরার চেষ্টা করছিলাম। তো আজকে যাই হোক সে একটা সুযোগ দিছে আমাকে, বলছে আপনি কথা বলে চলে যাবেন, কিন্তু মানে আমার সাথে কোনো প্রশ্ন উত্তরে সে যাবে না, কারণ সে জানে যে প্রশ্ন উত্তরে গেলে তার কি অবস্থা হয়, সেটা তো সে পূর্ব অভিজ্ঞতা তার আছেই। তো সেজন্য সে বলছে আপনি আপনার বক্তব্য দিয়ে চলে যাবেন, কিন্তু কোনো প্রশ্ন করতে পারবেন না, মানে আমি স্বেচ্ছায় তার এখানে যাবো, যাই নিজে কিছু বক্তব্য দিয়ে চলে আসবো। মানে সে আমাকে জাস্ট 2-4 মিনিট এই সুযোগটা দিছে। মানে কত বড় ভণ্ড দেখেন, আমাকে তারা আগে বলে যে প্রশ্ন করবেন লাইভে আইসা, এরপরে ব্যাক স্টেজ করে রেখে দেয়, সুযোগ দেয় না, সুযোগ তো দেয় না। এখন আবার তার সহকর্মীর অনুরোধে আমাকে সুযোগ দিতেছে, না আপনি কিছুক্ষণ 2-4 মিনিট কথা বলে চলে যান, আমাদেরকে কোনো প্রশ্ন টশ্ন করেন না। তো এই বাটপারগুলোকে একটু হালকা পাতলা সাইজ করলাম আর কি।
হবে না, এক ইলাই হবে না, আমাদেরকে আরো ইলা লাগবে। আল্লাহ বলছে তোকে জন্য আগুন রাখছি, তোরা আরো যত ইলা আছে মান্য আয়, আমার কাছে যাবি, তোদের গন্তব্য তো আমার কাছে। আল্লাহ বলতেছে তোরা আয়, তোকে জন্য আমি আগুন রাখছি, আগুন। জি ভাই।
মহিউদ্দিন ভাই, আপনি তুলতে পারেন আপনার গেস্টকে।
আচ্ছা, উনি কি বলতে চায় বলুক, বইলা তারপর ওনায় চলে যাবে, কারণ ওনার সাথে আমাদের বিশেষ করে আমারই মিল খায় না ভাই। আমি এরপরে অনার্থক হয়ে পরে চেঁচামেচি শুরু হয়ে যায়, সেজন্য আমি মাহবুব ভাইকে অনুরোধ করব আপনার বক্তব্য আপনি দিয়ে ভাই চলে যাবেন, এটা আপনার ইচ্ছাই চলে যাবেন আমি আশা করি। জি মাহবুব ভাই বলেন।
আমার কথা শোনা যায় ভাই? আচ্ছা, গান শোনা যায় কার, ওয়াজ শোনা যায় কার এখান থেকে?
এটা ওই যে আচ্ছা আমারটা মিউট করে দিচ্ছি।
আপনারা যে আলোচনা, ওয়াজ শোনা যায় কার চ্যানেল থেকে? আপনার এখান থেকে নাকি? আচ্ছা যাই হোক। আচ্ছা, আমি কয়েকদিন যাবত চেষ্টা করতেছি আপনাদের এখানে দুই চারটা কথা বলার জন্য। বলা মানে কি, আমি একিউম চ্যানেল, যিনি একিউম সাহেব, তার চ্যানেলে একটা প্রশ্ন করছিলাম যে সম্মানিত 4 মাসের নাম বলেন সূরা তওবার 36-এ। তিনি বলছেন আমাদের চ্যানেলে আসবেন, আপনার সাথে কথা বলবো। এখন চ্যানেলে আসি, আপনারা ব্যাক স্টেজ করে থুয়ে দেন, হ্যাঁ, তারপরে নিজেরা নিজেরা আলাপ করেন, নিজেরা নিজেরা, কোনো বিপক্ষ দল নাই, নিজে নিজের গোল পেস্টে নিজেই গোল মারেন, নিজে আনন্দ করেন, নিজেরাই লাফান, নিজেরাই বিজয় ঘোষণা করেন। হ্যাঁ, কোনো বিপক্ষের কোনো বক্তব্য শোনার প্রয়োজন মনে করেন না। আচ্ছা, হতে পারে যে আমি একটা পার্সন, আমার হয়তো কথাগুলো আপনাদের ভালো লাগে না, অথবা জবাবটা হয়তো সঠিক মতো দিতে পারেন না, এই কারণে হয়তো উঠাইতে পারেন না। তো সেটাও তো বলতে পারেন যে ভাই আপনি আর আমাদের চ্যানেলে আইসেন না, হ্যাঁ, আমরা আপনার কথার জবাব দিতে পারি না, আমরা আপনার প্রশ্নগুলি করলে আমরা সবাই মুইতা দেই, হ্যাঁ, আমরা তো প্যান্ট শার্ট নিয়ে থাকতে পারি না, তো এই জন্য আপনি না আসলে ভালো হয়। তাহলে তো আমরা আমার কষ্ট করে আপনাদের ইয়েতে আসা। আমাকে কিয়ম সাহেব বলছে আমাদের চ্যানেলে আসবেন, আমরা যখন কথা বলি তখন আপনার আপনার প্রশ্নের উত্তর দিব। এখন আমি চ্যানেলে আসছি, আমাকে 3 দিন যাবত আপনারা ব্যাক স্টেজ করে রাইখা দেন। আর মহিউদ্দিন সাহেবের কথাগুলো শুনলে এরকম মনে হয় যে আমাকে উনি দয়া কইরা উনি স্টেজে সুযোগ দিছে কিছু কথা বলার জন্য। তোমার দয়ার উপর আমি পেশাব করি 70,000 বার মহিউদ্দিন, তোমার দয়ার উপর আমি পেশাব করি 70,000 বার, তোমার মুখের উপর পেশাব করি 70,000 বার। নে তোরা চ্যালেঞ্জ চালা গিয়া, ফালতু কোথাকার।
এই বেদব, বেদব নাম্বার 1। আপনার দেখছেন এই বেদবটা শুধু বেদবই থাকে, বেদব কখনো এই ভালো হয় না, বেদবরা কখনো ভালো হয় না, অমানুষ অমানুষ থেকে যায়।
আমি বললাম কি যে ওদের তো কোরআনের কথা, আল্লাহর কথা, আল্লাহর কথা, যে কোরআনের কথা শুনলে ওদের গায়ে জ্বালা ধরে, যন্ত্রণা আসে, ওরা মানুষকে উদ্ধত মারতে আসে এবং বলে যে জাদুকর অমুক সমুক।
না আজাদ ভাই, আজাদ ভাই, আজাদ ভাই, আপনি উপযুক্ত জবাব দিতে পারেন নাই।
আরে ভাই, 70,000 বার ও মুততে পারবে? মুততে বলেন, 70,000 বার মুততে পারবে কিনা সেটা বলেন, বলেন না সেটা পারবে কিনা।
না, না, উনি বেয়াদব না, উনি ওনার জন্মের মধ্যে ত্রুটি আছে, ওনার জন্মের মধ্যে ত্রুটি আছে 100%।
আহারে, আসলে যদি আল্লাহ দয়া না করে আমরা দয়া করে কি করব বলেন?
আচ্ছা যাক, যাক,
ভাইয়া ভাইয়া যার জন্মের মধ্যে ত্রুটি থাকে পারবে না।
আচ্ছা ভাই, আমরা আমরা আমাদের আলোচনায় যাই, ওনাকে আর আলোচনা।